আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব ফ্রিল্যান্সিং শুরু করা সেরা তিনটি টিপস যা আপনার ক্যারিয়ারকে সঠিক পথে শুরু করতে সাহায্য করবে। তো চলুন আমরা শুরু করি। Number 1, develop your skill. প্রথমে যেটি গুরুত্বপূর্ণ তা হলো আপনার স্কিল ডেভেলপমেন্ট করুন। আপনি graphics design, content writing, video editing বা যে কোনো একটি নির্দিষ্ট স্কিলে দক্ষ হয়ে উঠুন। মনে রাখবেন, ভালো কাজ করতে পারলে ক্লায়েন্টরাও আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। যেমন যদি আপনি গ্রাফিক্স ডিজাইনে আগ্রহী হন তাহলে ফটোশপ বা ইলাস্ট্রেটর ভালোভাবে শিখুন। Number 2, choose the right market place. আপনার স্কিলের উপর ভিত্তি করে সঠিক মার্কেট প্লেস নির্বাচন করুন। উদাহরণস্বরূপ আপওয়ার্ক বা ফাইবারে গ্রাফিক্স ডিজাইন, কন্টেন্ট রাইটিংয়ের জন্য ভালো সুযোগ রয়েছে। মনে রাখবেন, প্রতিটি মার্কেট প্লেসের নিজস্ব একটি নিয়মকানুন আছে। যেমন আপনার প্রোফাইলকে পেশাদারি এবং আকর্ষণীয়ভাবে সাজিয়ে তুলুন, যেন ক্লায়েন্টরা আপনার উপর বিশ্বাস রাখতে পারে। নাম্বার 3, ধৈর্য ধরে কাজ করুন। ফ্রিল্যান্সিংয়ে সাফল্যের জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরুতে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু কনসিস্টেন্স থাকলে সফলতা নিশ্চিত। প্রথম দিকে ছোট ছোট প্রজেক্ট নিন এবং ক্লায়েন্টরা ভালো ফিডব্যাক পাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, শুরুতেই বড় অর্জন আশা করা উচিত নয়। ছোট কাজ থেকে শেখার মধ্য দিয়েই বড় সাফল্য আসে। তো বন্ধুরা, এই ছিল ফ্রিল্যান্সিং শুরু করার সেরা তিনটি টিপস। আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ফ্রিল্যান্সিং নিয়ে আরও অনেক মজার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আবার আসব। ততদিন ভালো থাকুন, শিখতে থাকুন এবং সফল হন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।